ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো বেশ কিছুদিন আগের ভিডিও শেয়ার করছি। হঠাৎ করে নন্দীগ্রাম গেছিলাম আমরা স্বামী স্ত্রী দুজনে বাইক নিয়ে। আর এই যে এসে দেখছি মা মাছ কাটছে, বাবা কোথাও একটা গেছিলো। তো আমাদের যে দরকার ছিল সেটা মিটিয়ে আমরা আবার বিকেলবেলায় ফেরত চলে এলাম। এখন রয়েছি তেরোপেখিয়া নদীর ধারে। তো সারাদিনে কত মানুষ এইভাবে এপার থেকে ওপারে যায়। ওপারেই হচ্ছে কাবাসবেড়া হাই রোড, মহিষাদল। নদীটা পার হলেই সবসময় বাস দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। তো যাতায়াত ব্যবস্থা খুব সুবিধে, কিন্তু একটা সময় আমার ভালোভাবে মনে আছে যে খুব কষ্ট করে যাতায়াত করতে হতো। তখন এতটা এই তেরোপেখা খেয়াঘাট ছিল, কিন্তু টাউনশিপ থেকে যাওয়া যেত না। আর যাই হোক, এই যে আমার বর এখন নৌকোতে উঠবে, গাড়িটা আগে তুলে নিল। এনারা থাকে, এনাদেরকে এক্সট্রা একটা টাকা দিতে হয়। আর আমাদের তো মানুষের ভাড়া আছেই, পাঁচ টাকা করে নেয়। তো যাই হোক, এরকম সারা।